Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল দেখছি যে ওয়েদারটা তো মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু বৃষ্টি নামলে ব্যাস হয়ে গেল অবস্থা টাইট। কারণ জামা কাপড় প্রচুর পরিমাণে ভেজা, আর আজকে অনেক দিন হয়ে গেছে যেগুলো সব নোংরা ফোংরা রয়েছে, তো সেগুলো ভিজাতে দিয়েছি, মানে সেগুলোও কাচতে হবে, কিচ্ছু করার নেই আর, মানে অনেক দিন টানা হলো, এবার কতদিন আর ওরকমভাবে রাখা যায়। তারপরে যাব আজকে নন্দাইকে দেখতে, মানে ছুটি হয়ে গেছে তো মোটামুটি 5-6 দিন হয়েই গেল, আর তো দেখতে যাওয়া হয়নি, মানে আমি সেই হসপিটালে দেখে এসেছি। সুব্রতরও মানে কাজ কাজ করে আর হচ্ছে না যাওয়া। অ্যাকচুয়ালি আমাদের পুজোটা এতটাই মানে এবারে এতটাই আগে, তো কালেকশন শুরু করে দিয়েছে, তো এর জন্য প্রচণ্ড চাপ, মানে দুদিন অন্তর অন্তরই মার্কেটে যেতে হচ্ছে। তো ভাবলাম যে আজকে যেহেতু মার্কেটে যাচ্ছে না, তো আজকে চট করে দেখে আসি। তো এদিকে বিছনা টিছনা তো সব গুছিয়েই ফেলেছি, এখন চট করে একটু চা খেয়ে তারপর যাই স্নান করে আসি। আর এদিকে আজকে একটুখানি বৃষ্টিটার ভাবটা দেখে মানে
বাবা পা মোছাগুলো নামাও, ভেতরের সামনে পা মোছা দিতে নেই।
হ্যাঁ ওখানে আমার কোথাও রাখার কোনো জায়গা নেই।
নিচে রেখে দে, নিচে রেখে দে, শুকিয়ে যাবে।
আর এদিকে চতুর্দিকে সব ওই জামা কাপড় সব ধুয়ে মেলা হয়েছে, কীভাবে যে কি শুকাবে কে জানে, বুঝতে পারছি না কিছু। চতুর্দিকে ওপর থেকে নিচ পর্যন্ত সব পর্দা ফর্দা সব দিয়েছে, আবার ওই পাশেও আছে। আর আজকে ওপর পরিষ্কার করতে এক দাদা এসেছে, এই দেখো কচুর শাক, এই কচু শাকগুলো কেটে রেখে গেছে, মানে এগুলো আমার না, শিপরা নিয়ে যাবে। আর এদিকে ওয়েদারের যা কন্ডিশন, সকালের দিকে যদিও বা রোদ উঠছে হালকা, বেলার দিকে তো পুরো অন্ধকার হয়ে আসছে, কী যে হবে কে জানে। তো যাই হোক, এখানে আমি একদম রেডি সেডি হয়ে একবারে বেরোবো স্কুল থেকে, তারপরে আবার বাড়ি আসবো, বাড়ি এসে তারপরে বেরোবো। এদিকে আজকে ব্রেকফাস্টে হয়েছে আলু পেঁপের তরকারি, সাথে রুটি। আজকে যেহেতু সোমবার, এই ফার্স্ট সোমবার নিরামিষ হচ্ছে, মানে এর আগে দুটো সোমবারও করা উচিত ছিল, বাট করা হয়নি। দিয়ে দিয়ে এখন সুব্রতকে খেতে।
কি বলবো,
তো এদিকে রেডি তো হয়েই গেছি, আর ফট করে একটা মাথায় আইডিয়া আসলো, এই কারণে আইডিয়া বলছি দাঁড়াও। আমার ননদের যে বাড়ি, আমার ননদের বাড়ির মানে কি বলবো, ননদের বাড়ির মিডল পজিশন, আর মানে দুটো ভাগ আর কি, বাড়িটা এরকম আমাদের বাড়ির মতন না, দুটো ভাগ। তো একটা ভাগে আমার মেশো, মানে আমার যে মা বোন আসে, যে বোনকে তোমরা আগের ব্লগগুলোতে দেখেছো, ওই বোনদের কারখানা আছে। তো একদম মানে আমার ননদের বাড়িতে গেলে আমার মেশোর সাথে দেখা করাটা একদম ইজি নর্মাল ব্যাপার। ছোটোবেলায় কি হতো না, ছোটোবেলায় আমার বাবা যখন আমার মেশোর সাথে দেখা করতে যেত, মানে যখন আমরা ছোটো ছিলাম, তখন তো এই ফোন টোনের কোনো বালাই ছিল না। তো তখন আমি যেদিন আমার বাবা যাবে সেদিন আমি চিঠি লিখে দিতাম, আমার বাবা গিয়ে দিয়ে আসতো। আর যখন আমার বাবা আবার নেক্সট দিন যেত, আমার বোন অলরেডি ওই চিঠি দেখে মেশোর কাছে দিয়ে দিত, মানে দিয়ে দিত, মেশো নিয়ে দোকানেই রাখতো, আমার বাবা গেলে আবার চিঠিটা নিয়ে আসতো। তো হঠাৎ করে আমার রেডি হতে হতে এটাই মনে হলো যে এখন তো আর চিঠিপত্রের বালাই নেই, মানে আমার চিঠি দেওয়া নেওয়া আমার বোনের সাথেই হয়েছে সেই ছোটোবেলায়। তো তারপর থেকে তো ফোন টোন এখন তো সব ফোনেই, মানে এক পা এগোলেই ফোন। তো আমার মনে হলো যে আজকে একটা, ওকেও বলেছি আমি যে পুরোনো দিনের একটা জিনিস আমি আবার আজকে করব, মানে আজকে বা আজকে যে যাবো সেটা তো আগে জানতাম না, তো এর মধ্যেই তুই সেটা দেখতে পাবি। তো এখন ফট করে মনে পড়লো যে ফট করে তাড়াতাড়ি করে একটু চিঠিটা লিখি, যাই হোক না কেন চিঠিটা লিখে দিই, ও তো পুরো সারপ্রাইজ হয়ে যাবে। আর আমার মেশো যখন বাড়ি যাবে তখন আমার বুনাইয়ের দোকানে দিয়ে যাবে। তো চট করে আগে লিখে নিই। সো চিঠি তো লেখা কমপ্লিট, এই হচ্ছে চিঠি। মানে আগে ছোটোবেলায় আরও অনেক অনেকটা বড়, অনেক বড় পেজে লেখা হতো, বাট এখন মানে জাস্ট আজকে হঠাৎ করে এই জিনিসটা মাথায় হলো তাই করলাম, তাই যতটুকু লিখেছি। আর ও যখন পাবে এই চিঠিটা, যখন ও পড়বে সেই ভিডিওটা এখানে অ্যাটাচ করে দেবো যদি পারি। তো যাই হোক, দেখা যাক ওর রিয়াকশানটা কী হয়। তো এটাকে আগে প্যাকিং করে র্যাপ করে মানে চিঠির মতো করেই দেবো। তো এই একদম র্যাপ করে নিয়েছি, বেশি বড় খাপ নিইনি, একদম ছোট একটু খাপ নিয়েছি। আর এখানে টু বনু প্লাস বুনাই, এখন যেহেতু বুনাইও অ্যাড হয়েছে তো দুজনের জন্যই এই চিঠিটা লিখেছি। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে ভরে ফেলি। তো এদিকে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। আর মোটামুটি পৌঁছাতে তো এখন 12:45 ট্রেন, 2:30 3টে তো বেজে যাবেই। আবার অফিস টাইমের আগেই বেরোতে হবে, কারণ যা ট্রেনে ভিড় হয়, ভিড় ভাড়টা দেখলেই আমার ভয় লাগে। আর যদি বৃষ্টি আসে তাহলে তো কোনো কথাই নেই। এখন যেহেতু 12:30 12:45 ট্রেন, স্টেশন চত্বরটা বেশ ফাঁকা ফাঁকাই আছে। এই ট্রেনটা ছেড়ে দিলাম কৃষ্ণনগর, বাট বেশ ভালোই ভিড় আছে। আর এরপরে আছে রানাঘাট লোকাল। একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপর ট্রেনে উঠবো।
চাটা নাও।
লিকার?
হ্যাঁ, লিকার চা।
দুধ চা ছিল না?
না, দুধ চা চিনি ছাড়া খাবো, চিনি ছাড়া হবে না, লিকার চাই খাই।
আমারটা দুধ চা বলতে পারতে।
চিনিটা খাবা? লিকার চাটা ভালোই হয়।
খেতাম ব্যাং। শিয়ালদা ট্রেন থেকে নেমে তো গেছি, বাট স্টেশন থেকে ওদের বাড়ি যেতে পুরো মানে হাঁটতে লাগে। এবার হেঁটে যেতে তো বিশাল সমস্যা, বিশেষত সুব্রতর। তো আস্তে ধীরে যাচ্ছি হেঁটে, অনেকটা চলে এসেছি। আগে ফার্স্টে মেশোকে জিনিসটা দিয়ে নিই। আর এই শহরতলির রাস্তাঘাটে হয়তো পুরোনো দিনের ছোঁয়া আছে, বাড়ি ঘর দোর সব, বাট এখানে যদি থাকতাম আমি তো মরেই যেতাম। দেখো মানে এমন পরিস্থিতি, পুরো গায়ের উপর গায়ে বাড়ি, এর থেকে আমাদের ওখানে অনেক বেটার।
বাট হ্যাঁ, ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, মানে যখন আমার বোন মাসি সবাই এখানে থাকতো, তো ছোটোবেলায় তখন তো আসাই হতো, তো তখন এই রাস্তা দিয়ে বাড়ি ফেরা বা ঘুরতে যাওয়া সব কিছু। এবার সেটা অনেক দিন আগের কথা যদিও বা। জন্য পরিস্থিতি দেখো, অবস্থা পুরো টাইট। কাছে চলেই এসেছি, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, আর তার আগে এই যে চিরকুটটা বার করে নিয়েছি। আর এই রুমটার মধ্যে আগে আমার মাসিমণি, মানে এইরকম অবস্থা তখন ছিল না, এখন কারখানা হয়ে গেছে। আমার মাসিমণি বোন সবাই এখানে থাকতো, আর এই রুমটাতে আমাদের অনেক স্মৃতি। আর এই যে আমার ননদের বাড়ি, পুরো এই টোটালটাই বাড়ি, টোটালটা বুঝতেই পারছো, মেন শহরে তো বাড়ি তো এরকমই হবে। তো এই সেই রুম। তো মেশোর ঘরে যাওয়ার আগে মেশোর সাথে দেখা হয়ে গেল, মেশো মানে বাইরেই ছিল। আগে এই জিনিসটা দিয়ে তারপর ওদের ঘরে ঢুকবো। এটা পিঙ্কির কাছে দেবে।
ঠিক আছে।
এই হচ্ছে আমার মেশোর সেই কারখানা। শিবমের কাছে দিয়ে ওইটা চিরকুটটা। হ্যাঁ, পরে আসছি। এদিকে বেরিয়ে তো পড়লাম, আর বেরিয়ে পড়ার পর বাড়ি থেকে সোজা স্টেশন পর্যন্ত সুব্রত আর হাঁটতেই চাইছে না। তারপর এখন বাসে উঠে বাসে করে স্টেশন পর্যন্ত নামবো, মানে স্টেশন অবধি যাবো। একদম মানে হেঁটে গেলে হয়ে যেত, একটু দূর বটে বাট হয়ে যেত, বাট না, সেই বাসে করে এখন যেতে হচ্ছে স্টেশন। বাস অবশ্য পুরো ফাঁকা এখন, ফুল অফিস টাইম। শিয়ালদা স্টেশনের অবস্থা দেখো, সব দাঁড়িয়ে আছে। ট্রেন অ্যানাউন্সমেন্ট হলেই মানে যেগুলো দিয়ে দিয়েছে সেগুলো তো দিয়েই দিয়েছে, আর অন্যগুলো দিলে সব ছুট লাগাবে। এদিকে অবশেষে শান্তিপুর দিল দুইয়ে, এবার শান্তি মতো ট্রেনে ওঠার চিন্তায় রয়েছি, কি যে হবে। যা দুই সাইড দিয়ে উঠবে বলে দাঁড়িয়ে আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ মানে ওটা তো অন্য লাইন।
এই যে, ও না,
হ্যাঁ পাগল নাকি? এই ট্রেন ঢুকছে আর এই দেখো সব দাঁড়িয়ে আছে সবাই, প্রচন্ড ভিড়, প্রচন্ড। ট্রেনে উঠতে পারবো নাকি সেটারই সন্দেহ লাগছে। তো যাই হোক, অবশেষে আজকে বিচার হবে। আজকে না প্রত্যেক দিন এই টাইমে বিচার হয়, ভাগ্যবান কারা যদি বুঝে থাকো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তোমাদের বললাম যে ভাগ্যবানের মধ্যে কারা পড়ে, দেখো আমরা পড়েছি ভাগ্যবানের মধ্যে। এদিকে এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এসেছি, আর এসে তো সুব্রত মানে একদম অস্থির হয়ে গেছে। আসলে আমরা গেছি লেটে, আবার বেশিক্ষণ বসেও নি, চলে এসেছি, তো ধকলটা খুব প্রচুর পরিমাণে হয়ে গেছে আর কি। তো এদিকে এসে এখন দেখি কালকে সকালের জন্য এই সামনের দোকান থেকে বাজারটা করে নিয়ে আসি, নাহলে সকালবেলা না ওই এটা নেই সেটা নেই ওটা নেই শুনতেও ভালো লাগে না।
এদিকে এই যে বাজারপাতি করে তো আনলাম, এদিকে আবার জয়ও নিয়ে এসছে, ওই দেখো যাচ্ছে। তো এবার ভাবছি কি মাসের বাজারটা একবারে করে নেবো, ওই আজকে এটা কালকে সেটা কালকে ওটা, এইসব না করে প্রত্যেক দিন এক ঝামেলা হয়ে যায় প্রচণ্ড। তো এদিকে খাওয়া দাওয়া করে উঠলাম, আজকে আর লেট করিনি, আর বেরিয়ে ঘুরতেও কোথাও যাইনি, কারণ শরীরটাও ভালো লাগছে না, আর তার মধ্যে চাকা লিক, চাকাটা তো ঠিক করা হয়নি কালকের পর আর। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, এখন পুরো একদম বিছনায় বডি ফেলে দেওয়ার পালা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটে মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.